সুপ্রিয় চাকরি প্রার্থী আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা সরকারি চাকরির প্রস্তুতির অংশ হিসাবে বিগত সালের বিভিন্ন পরীক্ষায় আসা দুইশটি গুরুত্বপূর্ণ শব্দের পূর্ণরূপ বা ফুলফর্ম দেখব প্রথমে কম্পিউটার বা আইসিটি সম্পর্কিত শব্দের পূর্ণরূপ পরবর্তীতে বাংলাদেশ বিষয়বলি এবং সবশেষে আন্তর্জাতিক বিষয়বলি সম্পর্কিত শব্দের পূর্ণরূপগুলো জানার চেষ্টা করবো প্রথম পণ্যরূপটি বলছে র্যাম শব্দের অর্থ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি রোম শব্দের অর্থ রিডললি মেমোরি এআই শব্দের অর্থ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভাইরাস ভাইটাল ইনফরমেশান রিসোর্সেস আন্ডার স্পেজ ওয়াইফাই শব্দের অর্থ ওয়ারলেস ফিডেলিটি ফোর আইআর ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশান সিসি শব্দের কার্বন কপি অন্যদিকে বিসিসি শব্দরর্থ ব্লাইন্ড কার্বন কপি এলইডি শব্দের লাইট ইমিটিং ডায়ড এল লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে টিউব লেজার শব্দের লাইট অ্যাম্প্লিফিকেশান বাই স্টিমুলেটেড এমিশান অফ রেডিয়েশান সিডি শব্দের অর্থ কম্প্যাক্ট ডিক ডিভিডি ডিজিটাল ভার্সেটাইল ডিক সিডি রোম সিডি শব্দের অর্থ কম্প্যাক্ট ডিস্ক এবং রোম শব্দের অর্থ রিডল্লি মেমোরি ইউএসবি ইউনিভার্সাল সিরিয়াল বাস এইচডিডি হার্ড ডিস্ক ড্রাইভ এসএসডি শব্দের অর্থ সলিড স্টেট ড্রাইভ এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশান বায়োস বেসিক ইনপুট আউটপুট সিস্টেম ইমেইল ইলেকট্রনিক মেইল সিম সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল এসএমএস শব্দের অর্থ শর্ট মেসেজিং সার্ভিস অন্যদিকে এম শব্দের পূর্ণরূপ মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস ওসিআর ও শব্দের অর্থ অপটিক্যাল ক্যারেক্টার রিডার অথবা অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশান ও অপটিক্যাল মার্ক রিডার অথবা অপটিক্যাল মার্ক রিকগনিশান এমআইসিআর ম্যাগনেটিক ইং ক্যারেক্টার রিডার অথবা ম্যাগনেটিক ইং ক্যারেক্টার ডস ডিস্ক অপারেটিং সিস্টেম আইওটি ইন্টারনেট অফ থিংস অন্যদিকে আইসিটি শব্দের অর্থ ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশান টেকনোলজি ইসি শব্দের অর্থ পার্সোনাল কম্পিউটার শব্দের অর্থ প্রিন্টেড সার্কিট বোর্ড আইসি ইন্টিগ্রেটেড সার্কিট ডব্লুডবলু ডবলু ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব জিআইএস অর্থ জিওগ্রাফিক ইনফরমেশান সিস্টেম অন্যদিকে জিপিএস শব্দের গ্লোবাল পজিশনিং সিস্টেম এএল ইউ লজিক ইউনিট সিপিউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট জিপিউ গ্রাফিক্স প্রসেসিং ইউনিট ভিডিউ ভিডিও ডিসপ্লে ইউনিট ভিজিএ অর্থ ভিডিও গ্রাফিক্স এরএিআই অ্যাপ্লিকেশান প্রোগ্রামিং ইন্টারফেস এফ আইডি রেডিও ফ্রিকুয়েন্সি আইডেন্টিফিকেশান ইউপিএস আন ইন্টারাপটিবল পাওয়ার সাপ্লাই ইউআরএল ইউনিফর্ম রিসোর্স লোকেটর এফডিসি ফ্লপিডিস্ক কন্ট্রোলার পিডিয়ার পোর্টেবল ডাটা রিকভার বিট শব্দরত বাইনারি ডিজিট বিসিডি শব্দের অর্থ বাইনারি কোডেড ডেসিমাল আর ডিবিএমএস রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ডিএসএল ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন জেপিইজি জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ ডিএনএস ডোমেন নেম সিস্টেম অথবা ডোমেন নেম সার্ভিস এসকুয়েল স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ ওয়াইম্যাক শব্দের অর্থ ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারঅপ্রাবিলিটি ফর মাইক্রোওয়েভ অ্যাক্সেস এনআইসি কার্ড নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড এনআইসি কার্ডকে এক কথায় ল্যান্ড কার্ডও বলা হয় মডার্ম শব্দের অর্থ এমও শব্দের অর্থ মডুলেশান এবং ডিইএম শব্দরত্ব ডিমডুলেশান আইবিএম ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন পিডিএফ পোর্টেবল ডকুমেন্ট ফরমেট ডিপিআই ডটস পার ইঞ্চি জিপিআরএস জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস ইডিজিই ইনহ্যান্স ডাটা ফর গ্লোবাল ইভলিউশন এইচ এস পি এ হাই স্পিড প্যাকেজ অ্যাক্সেস গুই গুই শব্দের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস এটিএম অটোমেটেড টেলার মেশিন পোস্ট পাওয়ার অন সেলফ টেস্ট এইচটিটিপিএস হাই পারটেস টান্সফার প্রোটোকল সিকিউর টিসিপি আইপি টিসিপি শব্দের অর্থ ট্রান্সমিশান কন্ট্রোল প্রোটোকল এবং আইপি শব্দের অর্থ ইন্টারনেট প্রোটোকল এফ ফাইল ট্রান্সফার প্রোটোকল ভিও আইপি ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল এস এম টিপি সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল পি ও পি থ্রি পোস্ট অফিস প্রোটোকল ভার্সন থ্রি ডিএসিপি ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল ওএসআই ওপেন সিস্টেমস ইন্টারকানেকশান জিএসএম গ্লোবাল সিস্টেম ফর মোবাইল কমিউনিকেশন এস সিএস এসআই এসি এসআই কে সংক্ষেপ এসকাজি বলা হয় অর্থাৎ স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস ফ্যাক্স ফ্যাসিমাইল ভিএলএসআই শব্দের পূর্ণরূপ ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন ইজিপি ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট ভিস্যাট ভেরি স্মল অ্যাপারসার টার্মিনাল আইএমইআই ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি এন ডবলুডি নেশান ওয়াইড ডাইলিং ফ্যাট ফাইল অ্যালোকেশান টেবিল এন টি নিউ টেকনোলজি ফাইল সিস্টেম ল্যান শব্দরত্থ লোকাল এরিয়া নেটওয়ার্ক ওয়ান শব্দরত ওয়াইড এরিয়া নেটওয়ার্ক भिपीएन भार्चुअल प्राइट नेटवर्क पैन पार्सोनाल एरिया नेटवर्क एम आई डी आई म्यूजिकल इन्स्ट्रुमेंट डिजिटल इंटरफेस पीडीए पार्सोनाल डिजिटल एसिसटेंट एच टी एम एल हाईपर टेस्ट सॉरी हाईपर टेक्सट मार्कअप लैंगुएज এক্সএমএল এক্সটেন্সিবল মার্ক আপ ল্যাঙ্গুয়েজ এস কি এস কি আমেরিকান স্ট্যান্ডার্ড কোড ফর ইনফরমেশান ইন্টারসেন্স আইডিই ইনটিগ্রেটেড ডেভেলপমেন্ট ইনভাইরনমেন্ট এসিএল অ্যাক্সেস কন্ট্রোল লিস্ট ন্যাট নেটওয়ার্ক অ্যাড্রেস ট্রান্সলেশান সিডিএমএ ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস ফিনটেক ফিনান্সিয়াল টেকনোলজি চ্যাট জিপিটি শব্দের চ্যাট জেনারেটিভ প্রি ট্রান্সফরমার এবং সর্বশেষ পুনরূপটি বলছে আইএসপি শব্দের অর্থ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার পরবর্তী দ্বিতীয় ভিডিওতে আমরা বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্পর্কিত শব্দের পুনরূপগুলো গুলো জানার চেষ্টা করবো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি শুভরাত্রি সবাইকে